সবার নসিবে বেহেশত নাই, কথা বলেন ঠিক কিনা? এখনো যারা চায়ের দোকানে রাস্তাঘাটে বসে আছেন, অনুরোধ করে বলবো, বেহেশতের বাগান সব সময় সাজে না, আর মাহফিল হইলেই বেহেশত হয় না। যেই মাহফিলে বেহেশতের মালিকের গুণকীর্তন না হয়, যেই মাহফিলে বেহেশতের মালিকের শান মান তুলে ধরা না হয়, ওটা বেহেশতের মাহফিল হইতে পারে নাম দেয় মাহফিল, এক ঘন্টার ভিতরে চল্লিশ মিনিট রসুলুল্লাহর দুশ্মনী করে, ওলি আল্লাহর দুশ্মনী করে। এটা বেহেশতের বাগান নয় রে বাবা, এটাই জান্নাতের বাগান। যিনি জান্নাতের মালিক বানাইছে কে? ইনার নাম হচ্ছে রাহমাতুল লিল আলামিন। আমরা ওনার উম্মত, ওনার গোলাম, আমরা বুক ভরে সাহস নিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। আরেকটা ডাক দেন ইয়া ওলি আল্লাহ। আব্বার আমার, আমি আপনি কেন শুকুর করব না? আল্লাহ পাক আমাদেরকে কি না দিছে। আহ, যেদিকে তাকাইবেন শুধু আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত। দরজা যখন খোলেন সকালবেলা, আবার দরজা যখন বন্ধ করেন রাত্রিবেলা, প্রত্যেকটা সেকেন্ডে আমরা আল্লাহর নিয়ামতের উপরে, রহমতের উপরে বেঁচে আছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এমনও কিছু নাফরমান বান্দা আছে, সারা দিন যায় রাত যায়, একটা বার মালিকের নাম নেয় না। আছে না নাই? শুধু কেমনে টাকা আইব সেই দান্দায় থাকে। আরে বাবা, এ টাকা নিয়ে কবরে যাওয়ার কোনো লাইন নাই। শোনেন, আল্লাহর হাবিব বলেছেন, আপনি কোটিপতি হইতে পারেন, শিল্পপতি হইতে পারেন, দুনিয়ার মালিক হইতে পারেন, আপনার জন্য আল্লাহ প্রদত্ত যতটুকু বরাদ্দ তার চাইতে চার আনা বেশি খরচ করার সুযোগ নাই। টাকা থাকবে ব্যাংকে, টাকা থাকবে সুইস ব্যাংকে, টাকা থাকবে ডিপোজিটে, টাকা থাকবে শেয়ার ব্যবসায়, টাকা থাকবে ফ্যাক্টরির মধ্যে, আপনি খালি হাতে যাবেন, যতটুকু বরাদ্দ ঠিক অতটুকু খেতে পারবেন, তার বেশি এক সিমটি খাওয়া যাবে না। ঘোষণা কার? যাদের টাকা নাই তারা কি না খাইয়ে মরে গেছে? বরঞ্চ বেশি খায়, ভালো খায়। টাকাওয়ালার গোষ্ঠী খাইতে পারে না, ডায়াবেটিস, হার্টের সমস্যা, আজাব গজব। ওমা কথা কয় না, রিক্সাওয়ালা পাঁচ প্লেট মারে, আমার কথা কয় না। তাহলে টিয়া হইলে যে খাইতে পারবেন সুযোগ নাই, বরাদ্দ লাগবো, কুফালে লাগবে। এই দুনিয়ার রং তামাশায় মুছে আসো কত নেশায়, বলেই প্রভুর কথা সারা বেলা বেলা। আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, আল্লাহর বান্দা জপ জুড়ে, আল্লাহর বান্দা জপ।
আল্লাহ পাক বলেন, বান্দা আমি যা দিছি এখন থেকে যদি তুমি লিখতে থাকো তোমার হায়াত শেষ হবে, কলমের কালি শেষ হবে, কাগজ শেষ হবে, কিন্তু আমার নেয়ামত গুলা লিখে লিখে শেষ করতে পারিবা না। যেদিকে তাকাইবেন আল্লাহ বলেন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, কোনটা অস্বীকার করবেন? এই জন্য আমরা উচ্চ স্বরে মহব্বতে আল্লাহর দরবারে আবারও শুকরিয়া তান করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আল্লাহ পাকের কালামুল্লাহ থেকে সূরা তোহার পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করছি। আমি কিছু মেসেজ দিব, যে মেসেজগুলা বর্তমানে ইমানদারের জন্য খুব দরকার। মুসলমান এক জিনিস, ইমানদার ভিন্ন জিনিস। এজিদাও মুসলমান, উবায়দাও মুসলমান, আমর ইবনে আসও মুসলমান, খুলি ইবনে ইয়াজিদ মুসলমান, সীমারও মুসলমান, হোসাইনও মুসলমান। বেশ কম আছে না নাই? তাহলে ইমানদার এক জিনিস, মুসলমান ভিন্ন জিনিস। কোটি কোটি মুসলমান জাহান্নামে পতিত হবে, কিন্তু একজন ইমানদারও জাহান্নামে যাবে না। আমরা কি শুধু মুসলমান হব না ইমানদার মুসলমান হব? এই ইমানদার মুসলমানের জন্য কতটা মেসেজ দিব ইমানকে ঠিক করার জন্য। কারণ এমন একটা জামানায় আমরা এসেছি, রসুল চোদ্দশো পঞ্চাশ বছর আগে, আজ থেকে চোদ্দশত পঞ্চাশ বছর পনেরোশো বছর আগে আমার নবী বলেছেন, উম্মত রে, এমন একটা জামানা আসবে, কচু পাতার পানি চিনেন তো? কচু পাতার পানি, বৃষ্টি হলে কচু পাতার মধ্যে পানি জমে, শীতকালে কুয়াশা জমে, একটু লাড়া খাইলে ভইরা যায়। আমার নবী বলে উম্মতের ইমানের এমন অবস্থা হবে, কচু পাতার পানি, সকালে ইমান বিকালে বেঈমান, বিকালে ইমান সকালে বেঈমান। আমরা এই জমানায় এসেছি, কোনো সন্দেহ নাই। এই জন্য আমার আলোচনা হবে ইমানদারের সাথে। কার সাথে? ইমানদারের সাথে। আমার আলোচনা বেঈমানদারের জন্য নয়, বেঈমানদার আমার আলোচনা বুঝবেও না। এই জন্য আমি বলবো গভীর মনোযোগ। আমার বন্ড বলেন, বেদাতি বলেন, এটা আপনার মুখে। আমার ইমান, আমার আমল আমার সাথে। আমি একলা যাব কবরে, আপনি যাবেন না। বন্ড বলবেন, বেদাতি বলবেন, এটা আপনার মুখের পরিচয়। হাসরে দাঁড়াইতে আল্লাহর দরবারে। কথা বলেন ঠিক কিনা? আমি বলবো গভীর মনোযোগ। এই জন্য গভীর মনোযোগ না দিবেন, গভীর মনোযোগ যদি না দেন কোরআন হাদিস বোঝা যাবে না। কারণ আপনি বুঝবেন কি, আমি বুঝবো কি? আমার নবী ডাক দিয়া কয়, উম্মত রে, আমার উম্মতের মধ্যে আলেমের মধ্যে বাহাত্তর জন আলেম, তিয়াত্তর জন আলেমের ভিতরে বাহাত্তর জন আলেম তারা কোরআন বুঝবে না। আপনি কি বুঝবেন, আমি কি বুঝবো? তিয়াত্তর জন মৌলবীর ভিতরে বাহাত্তর জন মৌলবী কোরআন বুঝে না।
বাহাত্তর জন মুফতির ভিতরে, তিয়াত্তর জন মুফতির ভিতরে বাহাত্তর জন মুফতি কোরআন বোঝে না। গভীর মনোযোগ, এই জন্য গভীর মনোযোগ দিবেন, বিশেষ করে আলেম যারা কোরআন সুন্নাহর ন্যূনতম জ্ঞান যাদের আছে, কাছে থাকেন দূরে থাকেন, নোট করেন। আমি কি ভুল বলি না বিশুদ্ধ বলি? কারণ আফময় জনসাধারণ আমার ভুলটা বুঝতে পারবে না, বুঝবে কারা? জোরে কন। আমি কোরআন হাদিসের অপব্যাখ্যা দিমু, ভুল ব্যাখ্যা দিয়া এই চণ্ডীবেরের মানুষের ইমান বরবাদ করিব। আপনি আলেম সাহেব কাছে থাকবেন দূরে থাকবেন, যদি আমার ভুলটা ধরানো শুধরাইয়া দিবেন, কারণ আমি মানুষ, ভুল হইতেই, জোরে কোন, ভুল হইতেই পারে। আপনি কাছে থাকেন দূরে থাকেন, গভীর মনোযোগ দিবেন এই মর্মে আমার ভুলটাকে শুধরিয়ে দেওয়ার জন্য। আমি হাসরের মাঠে দাঁড়াইয়া যাবো যে আল্লাহ, আমি তো সন্দ্বীপের এলাকায় যাইয়া তোমার কোরআনের অপব্যাখ্যা করছিলাম, তোমার আলেম কাছে ছিল দূরে ছিল, আমারে ভুলটা ধরাইয়া দেয় নাই। তখন মৌলভী সাহেব আমনও ধরা খাইবেন, কথা বলেন না কেন? আর যদি সঠিক সন্ধান দেয়, এই বেতাতের গাঁটটি, শিরিকের গাঁটটি থেকে একটু বের হইয়া ইমানটাকে খোলস থেকে বের হয়ে প্রকৃত ইমানদার হইয়া ইমান মজবুত কইরা আশিক রাসূল হইয়া কবরে যাওয়ার চেষ্টা করেন, দরকার আছে না নাই? আব্বার আমার, আপনি কোরআন কি বুঝবেন, আমি কি বুঝবো? আল্লাহ পাকের কোরআনের, আমার কথা বুঝেননি বাবারা? কথা বুঝেন তো? আল্লাহ পাকের কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, সুবহানাল্লাহ কোন। কিছু কিছু আলেম, বাজ বাজ আলেম বলবে না দুইশো ছয় আয়াত, এদের কথা মানা যাবে না, কারণ আম্মাজানের মত, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মত হচ্ছে ছয় হাজার ছয়শো, জোরে বলেন ছয় হাজার ছয়শো ছেষট্টি। তার মধ্যে শরীয়তে মুহাম্মদীতে পাঁচশো, তরিকতে মুহাম্মদীতে একুশশো, সুবহানাল্লাহ কইতেন না? তরিকতে মুহাম্মদীতে উনিশশো, হাকিকতে মুহাম্মদীতে একুশশো, মারেফাতে মুহাম্মদীতে একুশশো ছেষট্টি, জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনে আল্লাহ পাকের একটা শব্দের, কোরআনের একটা শব্দের প্রথমত দুইটা অর্থ। সুবহানাল্লাহ।
বলেন কয়টা কয়টা? একটা জাহিরি, একটা বাতিনি। এবারে বাবা জাহিরি ভাবে একটা শব্দের ছাব্বিশটা অর্থ। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহর জগতে যত ভাষা আছে আরবির মতো এত গভীর ভাষা দুনিয়াতে নাই। এই জন্য এটা বেহেশতের ভাষা, কবরের ভাষা, নবীর ভাষা, হাসরের ভাষা। জোরে কোন সুবহানাল্লাহ। বাজানো এ জাহিরি ভাবে অর্থ ছাব্বিশটা, আর বাতিনি ভাবে একটা শব্দের অর্থ হলো ষোলোশো। সুবহানাল্লাহ। তো কি বুঝবেন আপনি মিয়া? কি পড়ছেন আপনি? বুলবাল ফতুয়া দেন, নবীজির শানে অপব্যাখ্যা করেন, নবীর মাটির মানুষ বানান, আমাদের মতো মানুষ বানান। নাউজুবিল্লাহ কইতেন না?
নাউযুবিল্লাহ।
আল্লাহ কইছে কি, বুঝাইছে কি, আপনি বুঝলেন কি? এই জন্য বাবা যেই আলেম জাহিরি অর্থ করব বাতেনের খবর রাখবে না, আমার আল্লাহ কয় বন্ধু তার কথায় মানুষ গুমরা হবে, ফাসিক হবে, পথভ্রষ্ট হবে, জাহান্নামী হবে। নাউজুবিল্লাহ বলেন। আবার যেই আলেম জাহেরি অর্থ করবে না, শুধু বাতেনে খবর নিব, বাতিনি অর্থ করব, তার কথায় মানুষ গুমরা হবে, ফাসিক হবে, পথভ্রষ্ট হবে, জাহান্নামী হবে। নাউজুবিল্লাহ বলেন। আর যেই আলেম একটা শব্দের দুইটা অর্থ জাহিরি অর্থ করে, বাতিনি অর্থ করে, চারটা তাহকিক করে, ইশারাতুন নস, ইবারাতুন নস, দালালাতুন নস, ইকতিজাউন নস, দুইটা শব্দে একটা শব্দের দুইটা অর্থ কইরা চারটা তাহকিক করবে। আল্লাহ কয় বন্ধু এটা হচ্ছে নায়েবে নবী। এই নায়েবে নবী যেই রাস্তা দিয়া যাইব, যেই গল্লি দিয়া যাইব, যে মহল্লা দিয়া যাইব, আল্লাহ কয় বন্ধু ওই নায়েবে নবীর মহব্বতে ওই গ্রামের ওই মহল্লার ওই রাস্তার চল্লিশ দিনের জন্য আযাব গজব বন্ধ হইয়া যাইব।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী।
আল্লাহ কয় আলেম যাই রাস্তায় যাইব, গজব বন্ধ হইব। ঘোষণা কার?
আল্লাহ।
আলেম যেই রাস্তায় যাইব আযাব বন্ধ হইব, গজব বন্ধ হইব। এখন আমরা আলেমের লেবাসদারি, এই দাড়িওয়ালা টুপিওয়ালা মোল্লার গোষ্ঠী যেই জায়গা দিয়া যায় আল্লাহর গজব আরো জোরে জোরে বাড়ে। বাজান গভীর মনোযোগ।
হাকিকতের চোখ যদি থাকেন, আমরা এখনো নায়েবে নবী হক্কানি আলেম হইতে পারি নাই। আলেম দেখে না রে, উদা হেট মোড়া গেডি মোড়া, এটাই আছে বুঝি। বাজান আমার গভীর মনোযোগ। রসুল আরবি বলেন, এমন একটা জামানা আসবে আপনার স্বাস্থ্য থাকবে দুইশো কেজি। কত কেজি? এটা কি চিকন না মোটা? কম খায় না বেশি খায়? ডাক্তারে কইছে একটা রুটি খাইতো, কয়টা? একটাই খায় ময়দা দশ কেজি, রুটি তো কয়টা? আল্লাহ নবী বলেন স্বাস্থ্য দুইশো তিনশো কেজি মোটা লোক, মাথা ঘন ঘন চুল থাকবে, লোহার জুতা পরবে। একজন হক্কানি আলেম খুঁজতে বের হইব, লোহার জুতা ক্ষয় হইব, মাথা টাক ফিরা যাইব, মোটা স্বাস্থ্য চিকন হইয়া যাইব, একজন হক্কানি আলেম পাইতো না। এই জন্য আমি বলি, কইতাম নি, ওরে আলেম গেছে জালেম হইয়া, কোরআন ফলে সন্ডালে, সতী সাধুর বাত মিলে না স্বর্ণের হার বেশের গলে, ঠিক কি না? ওরা যদি বুঝি তো কোরআন, কয় কুল ইন্নামা আনা বাশারু মিসলুকুম, নবী আঙ্গ মতো মাটির মানুষ, কি বুঝাটা বুঝছে। ওরা যদি বুঝি তো কোরআন, হয়তো মানুষের কল্যাণ, মুখে মুখে সব মুসলমান, কথা কয় না, কাজের বেলায় ঠনঠনা, সুদ খাইলে নামাজ হবে না, মা কথা কন না কাজ। অন্ত সুদের ওয়াজ নাই। হ্যাঁ, এখন সুদের ওয়াজ মৌলবীরা করে না, কারণ এই মার্কা মৌলবী গো সুদের মহাজন ইমাম। খবরদার, রাজনীতিক আলোচনা নয়, আমি হুজুরদের ব্যাপারে কমেন্টস করতেছি। বাংলাদেশে যারা মাথা ফাটাইছে, আঙ্গুল তুলছে, বড় বড় শিক্ষার দিছে সুদের বিরুদ্ধে, এখন এরা কয় ডক্টর ইউনূস হলো আঙ্গ ইমাম। না, মিছা কথা কইছি, কয় মিছা কথা কইছিনি। আর এক বেটা কয় ডক্টর ইউনূস রে নবীর মতো বাড়াইছে। আরে আমি আপনি বিএনপি করেন আপনার জায়গাতে, আপনি আপনি অমুক পার্টি করেন আপনার জায়গাতে আপনি, কিন্তু ধর্মের ব্যাপারে কোনো আপোষ, মা কথা বলেন, ধর্মের ব্যাপারে কোনো আপোষ কি? আপনারা বলেন সুদ খাইতে পারে, এটা ব্যক্তিগত ব্যাপার। মা কথা কন না কা? আমি বলে দিব বাবা সুদ খাইয়েন না, এটা আমার কর্তব্য শেষ। আপনি যদি খান এটা কি আমার হাইব? ফল দাইব বেড়ারে না। তো সুদখোর থাকতেই পারে, ঘুষখোর থাকতেই পারে, কিন্তু মৌলভী সাহেব যদি কয় এ সুদখোর আমার ইমাম, আহ মুনাফেক রে, মুনাফেক রে। এই জন্য আলেম গেছে জালেম হইয়া, কোরআন পড়ে সন্ডালে, সতী সাধুর বাত মিলে না স্বর্ণের হার বেশের গলে, ঠিক কি না? ওরে যদি বুঝি তো কোরআন হয়তো মানুষের কল্যাণ, মুখে মুখে সব মুসলমান, কাজের বেলায় ঠন ঠনা, ঘুষ খাইয়া মসজিদে যাইও না, ও মন বুঝো না, সুদ খাইয়া হজে যাইও না। এখন মসজিদের ভিতরে রাগ করবেন নি কোনো? আমরা তখনও এখনো কিয়ামত পর্যন্ত যতদিন দুম আছে সুদের বিরুদ্ধে না ভক্কে, জোরে কন, ফাঁসি হইব না জেল হইব এটা চিন্তা করলে ঈমান থাকবে না। সুদ হারাম, এটা কি জালালির কথা না আল্লাহর কথা? তো আপনি কি ক্ষমতার লাই কি আরাম করতেন পারেন? মসজিদের ভিতরে পঞ্চাশ জন প্রথম কাতারে কয়জন কারা কারা আছে বলবো? আমার সাথে বলেন। এই পঞ্চাশ জনের ভিতরে পঞ্চাশ জনের ভিতরে সবাই, বিশেষ করে বিশ জন আছে জ্ঞানী, আছে না নাই? সমাজে যারা জ্ঞানী গুণী এরা কি মসজিদের ভিতরে পিছনে না সামনে? বলেন জ্ঞানী, জোরে কোন জ্ঞানী, সবাই বলেন না জ্ঞানী গুণী সুদী আছে না নাই? ইমাম সাহেব যদি সুদের ওয়াজ করে পরের দিন কামদান ইমাম সাহেবগিরি নাই। আরে কোন দেশে আছি ও মা কথা কয়। আল্লাহ পাক। এই জন্য সূরা মাআরিজের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে, যারা নামাজের হিফাজত করবে আমি আল্লাহ তাদেরকে কুদরতি হাতে জান্নাত দিব। তো নামাজের হিফাজত কি? নামাজের হিফাজত মানে সুদ না খাইয়া মসজিদে যাও, ঘুষ না খাইয়া মসজিদে যাও, দুর্নীতি না করে মসজিদে যাও, সেজদা দাও, দুই নম্বরই না করে, মানুষ ন ঠাগাইয়া মিথ্যা কথা না বলে মসজিদে যাও, সেজদা দাও। যদি নামাজের হিফাজত করো, সূরা মাআরিজের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ কয় তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবে কে? আব্বার আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আমার সাথে সবাই বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ঘোষণাকার আল্লাহ কয় আমি মাটি হইতে বান্দা বানাইলাম। মাটি হইতে, সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ কয় মাটি হইতে বান্দা বানাইলাম, এই মাটির ভিতরে নিব, নিবনি নিবনি আহা, যা কর মন কর রে মন, পিসের কথা রাইকো স্মরণ বরাবরই। ও তোর আসবে সমন করবে দমন, ও আসবে সমন করবে দমন, হাতে তেলা গাইবে বেরি, দেখ না রে মন যাক মারিয়ে দুনিয়াদারি। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, ও কথা বলেন ঠিক কিনা? কখন যে দরে কইতে পারবেন, কইতে পারবেন? আপনার মতো আমার মতো কত মানুষ কবরে আছে না নাই? আল্লাহ কয় আমি কবরে নিব নিছিনি। আল্লাহ কয় কবরের ভিতরে যখন যাইবেন দুই দিকের মাটি চল্লিশ গজ যাইব। বাবা কবরে দিতে দেরি, আহ মাটিটা একটা দমর দিয়া চল্লিশ গজ যাইব। ডান দিকের মাটি চল্লিশ গজ, বাম দিকের মাটি চল্লিশ গজ। মানুষ যখন চল্লিশ কদম দিব, ওই দুই দিকের মাটিটা একটা বাড়ি দিয়া ভর্তা বানাইব। আম্মা জান খাদিজা কয়, নবী গো, এই বাড়িটা আমি সহ্য করতে পারতাম না। আম্মা জান খাদিজা কয়, ইয়া রাসূলুল্লাহ, মাটির এই বাড়িটা আমি সহ্য করতে পারতাম না। আপনারা পারবেন নি? জোরে বলেন, পারবেন তো? পারতেন না। আবার যে আকাম কুকামে ব্যস্ত, আহ আয় হায়।